ইউরোপিয়ান কান্ট্রি, নন schengen কান্ট্রিতে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য সুখবর। Student Visa নিয়ে ইউরোপে এন্ট্রি করতে চাচ্ছেন, বাংলাদেশে সেই কান্ট্রিগুলোর অ্যাম্বাসি নেই। এমন কান্ট্রিগুলোতে অ্যাপ্লিকেশন করতে গিয়ে বাংলাদেশি অ্যাপ্লিকেন্টস পেপার ওয়ার্কটি করতে গিয়ে যথেষ্ট সমস্যার সম্মুখীন হয়েছেন, যথেষ্ট জটিলতা ফেস করেছেন। এই জায়গা থেকে আমরা আজকে কথা বলবো ইউরোপিয়ান কান্ট্রি, নন schengen কান্ট্রিতে Student Visa নিয়ে। ইতোমধ্যে study in North Macedonia, study in Montenegro, study in Serbia, study in Albania এই সংক্রান্ত একাধিক ভিডিও আমাদের এই চ্যানেলে আছে। টোটাল প্রসেসিং প্রক্রিয়া সম্বন্ধে বলা আছে, আপনারা প্রয়োজন অনুযায়ী সেই সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজকে দুটি খবর নিয়ে কথা বলবো। প্রথমটি, যারা মাদার কনসালটেন্টের সাথে যুক্ত হয়ে অ্যাডমিশন করার জন্য প্রসেস শুরু করেছেন তাদের প্রসেসিং প্রক্রিয়া প্রায় শেষের দিকে, তারা খুব শীঘ্রই আপনাদের অ্যাডমিশন লেটারটি পেয়ে যাবেন। দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে যারা চিন্তা করছেন ইউরোপে ঢুকবেন, নন schengen কান্ট্রিতে ঢুকবেন, কেননা schengen কান্ট্রির অনেক অসুবিধা, কিংবা ফার্স্ট কোনো কান্ট্রিতে রিফিউজ হয়েছেন, কিংবা স্টাডি গ্যাপ বা আদার্স কিছু কিছু প্রতিবন্ধকতা পার্সোনাল প্রোফাইল থেকে দেখতে পাচ্ছেন, তাহলে ভিসার সম্ভাবনার দিকে খেয়াল রেখে Student ভিসায় ইউরোপে ঢুকতে চাচ্ছেন, তাহলে তাদের জন্য সময়সীমাটি এখন পর্যন্ত ওপেন আছে। অর্থাৎ নর্থ মেসিডোনিয়া, মন্টিনেগ্রো বা সার্বিয়ার মতো জায়গায় অ্যাপ্লিকেশন ডেডলাইন অনেকগুলো ইউনিভার্সিটি এখন পর্যন্ত ওপেন আছে, অর্থাৎ ডেডলাইন হয়নি। সেই ক্ষেত্রে পুরো জুলাই মাস জুড়ে হয়তো বেশ কিছু ইউনিভার্সিটির ওপেন থাকবে। এগুলো যেহেতু সেন্ট্রাল অ্যাডমিশন নয়, ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভেরি করে। ঠিক একইভাবে আমরা বলবো জুলাই 15 তারিখের পরে আমরা আর কোনো অ্যাডমিশন নিচ্ছি না সেপ্টেম্বর ইনটেক 2024-এর জন্য। এর একটি কারণ এবং বড় কারণ হচ্ছে বাংলাদেশি অ্যাপ্লিকেন্টস যখন পেপার ওয়ার্ক করতে যায় তখন, যেমন পুলিশ ক্লিয়ারেন্স একটি উদাহরণস্বরূপ যদি বলি, পুলিশ ক্লিয়ারেন্সের কিছু কিছু দেশের লিগালাইজেশন বা অ্যাপোস্টাইল সংক্রান্ত যে ব্যাপারটি থাকছে সেটি একটু জটিলতা। কখনো কখনো দিল্লিতে অবস্থানরত কোনো ব্যক্তি বিশেষের মাধ্যমে করা হলে সেটি ভুলও হতে পারে, অর্থাৎ বোগাস সিল দিয়েও আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স পাঠাতে পারে। এমন একটি জায়গা থেকে নির্দিষ্ট সময় আগেই আপনি আপনার পেপার ওয়ার্কগুলো সম্পন্ন করবেন। তাই আপনারা নিজেরা যারা করবেন তারা অবশ্যই সচেতন থাকবেন। আর যারা মাদার কনসালটেন্টের মাধ্যমে অ্যাডমিশন প্রক্রিয়া বা ভিসা প্রসেসিং প্রক্রিয়ার সাথে আগাতে চান তাদের জন্য জুলাই 15 তারিখের মধ্যে অ্যাডমিশন নেওয়ার জন্য অনুরোধ করা গেল। এছাড়া ফার্স্ট কান্ট্রিতে কাজ করার জন্য, বিশেষ করে uk, usa, canada র মতো জায়গায় যখন অ্যাডমিশন করতে যায়, সেই অ্যাডমিশন প্রক্রিয়া তাদের ওয়েবসাইটের যে স্বাভাবিক এবং সহজতা সেটি কিন্তু আসলে এই নন schengen ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে তুলনামূলক কম দেখা যায়। স্বাভাবিকভাবে অনেকেই এডুকেটেড, অনেকেই জানেন নিজের অ্যাপ্লিকেশনটি করতে, কিন্তু কোথাও গিয়ে আটকে গিয়েছেন। সেজন্য আমরা আমাদের সার্ভিস নিয়ে অবশ্যই আপনাদের সাথে আছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশাপাশি হোয়াটসঅ্যাপ এবং ইমেইলে আপনাদের ইনফরমেশনটি জানাতে পারেন এবং অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে আমাদের সাথে কথা বলতে পারেন। শুভেচ্ছা সবাইকে। আবারও বলবো, যতটা শীঘ্র সম্ভব আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটি স্টার্ট করুন। ধন্যবাদ।